পঞ্চগড় জেলার বোদা উপজেলার বরশশী ইউনিয়নের বালাপাড়া বাজারে এক অভিনব উদ্যোগের কথা চারদিকে ছড়িয়ে পড়েছে। এখানে একটি দোকানে মাত্র ১ টাকায় বড়া ও গোলগোলা বিক্রি করা হচ্ছে। এ খবর জানার পর স্থানীয় মানুষজন যেমন অবাক হচ্ছেন, তেমনি আনন্দও পাচ্ছেন। বর্তমান সময়ে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে অনেক দরিদ্র মানুষ চা নাস্তার মতো সাধারণ খাবারও কিনতে পারে না। তাই এই চিন্তা করে এই অভিনব দোকানটি দেওয়া হয়েছে। ১ টাকায় বড়া ও গোলগোলা বিক্রি করা হয় এখানে। প্রতিদিন এখানে অনেকে খাওয়ার জন্য আসেন। ১ টাকায় খাবার পাওয়া যায় সেই কথা শুনে অনেক দূর দূরান্ত থেকেও এখানে লোক ছুটে আসেন খাওয়ার জন্য।
মাছ দেখো, মাইক এটা হলো মাইক আর গোলকিপার, এটা গোলকিপার কি করছে?
না।
সবাই যখন মাই দিবে না তখন ওরা আইডি জিমেলে কাটবে।
আমার টেবুল ফেলাইছি।
চা খাবা?